নমস্কার বন্ধুরা, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আজ আমি আরেকটি নতুন রেসিপি করে দেখাচ্ছি, মদন কটকটি। তার জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, চা চামচের এক চামচ নুন নিয়েছি, এখানে চার টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কালো জিরার পরিবর্তে জোয়ান দিতে পারেন। এখন আমি ভালো করে এটাকে ময়ান করে নেব, ঘি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান করে নেব। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। এখানে শুধু সাদা তেল দিয়ে ময়ান দিতে যাবেন না, তাহলে কটকটিটা খেতে ভালো লাগবে না। তেল আর ঘি দুটো মিশিয়ে করবেন, তাহলে ঘিয়ের ফ্লেভারটা আসবে, ভালো লাগবে খেতে। দেখুন আমার ময়ামটা হয়ে গেছে। দেখুন মুঠো করলে এভাবে জড়িয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ময়ানটা ঠিকঠাক হয়েছে। আপনার যদি তো প্রয়োজন হয় আরেক টেবিল চামচ ঘি অথবা সাদা তেল অ্যাড করতে পারেন। এখন আমি দুই টেবিল চামচ গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। চিনিটাকেও মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। দেখুন আমি চিনিটাকেও মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন এখন আমি ময়দাটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে মদন কটকটির ভিতরটা সফট হবে, উপরটা ক্রিস্পি হবে। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি এই ডোটা ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমি ডোটাকে এক মিনিটের মতো মেখে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি দুটো অংশে ভাগ করে নিচ্ছি। এখন একটা ডো আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে একটু ডলে নিচ্ছি দিয়ে এখন আমি হালকা ময়দা দিয়ে বেলে নিব। বেশি পাতলা করে বেলা বেলবো না, একটু মোটা করে বেলে নেব।
দেখুন এরকম একটু মোটা করে বেলে নিতে হবে। এখন আমি একটা ছুরির সাহায্যে চার পাশ থেকে এখন একটু কেটে নিচ্ছি, সমান করে ভালো করে কেটে নিচ্ছি। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব। প্রথমে লম্বাইভাবে পিস করে নিচ্ছি। এখন আমি ছোট ছোট পিস করে শেপ দিয়ে নিচ্ছি, কটকটি শেপ। একবার বানালে বুঝতে পারবেন বানালে কতটা খেতে সুস্বাদু হয়। দেখুন এরকম মোটা করে কটকটি শেপটা দিয়ে নিতে হবে, আর এরকম মোটা করে বেলে নিতে হবে। দেখুন আমি মদন কটকটি শেপ দিয়ে নিয়েছি, একটার গায়ে একটা কিন্তু লেগে নেই, অনেকটাই ঝরঝরা। আমি এখন এগুলো ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি মদন কটকটিগুলো ভেজে নেব। গ্যাসটা আমি লোতে রেখেছি, লোতে রেখেই কটকটিগুলো ভেজে নিতে হবে, তাহলে উপরে ক্রিস্পি ভিতরে সফট হবে। আমি এভাবে দিয়ে দিচ্ছি। মদন কটকটির স্পেশালি হলো উপরে ক্রিস্পি ভিতরে সফট থাকবে, মুসমুসে হবে। দেখুন আমার মদন কটকটি ভাজার জন্য দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটা লোতে রেখে ভেজে নিব। গ্যাসটা লোতে রেখে ভাজলে ভাজাটা ভালো হবে। দেখুন আমার মদন কটকটি কিন্তু কিন্তু অনেকটাই ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কটকটি ভাজার তেল একটু বেশি পরিমাণে দিতে হবে, আর এখানে কটকটিটা ময়দা দিয়েই ভাজতে হবে, আটা দিলে চলবে না। এভাবে আমি পরেরগুলো ভেজে নিচ্ছি। গ্যাসটা লোতে রেখে ভেজে নিচ্ছি। দেখুন আমার মুচমুচে মদন কটকটি গরম গরম চায়ের সাথে খাওয়ার জন্য রেডি।